হেই হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আর সবাইকে অনেক শুভেচ্ছা। শুভেচ্ছা কেন, এমনি যাই হোক। তো এই মাটির প্রদীপটা আজকে আমি নতুন কিছু করছি, চেষ্টা করছি, এত ভালো তো পারি না, দেখা যাক কী করা যায়। তো চলো দেখি কি করতে পারি। তো এটাকে প্রথমে আমি হোয়াইট কালার করে নিচ্ছি, যেহেতু আমাকে বেস কালার দিতে হবে, আর গিসও আমার কাছে নেই, হোয়াইট গিসও, তো আমি এটাকে হোয়াইট করে নিয়েছি। তো হোয়াইটের পরে আমি ফেসবুকে একটা দেখছিলাম, সেটা পুরো কপি করিনি, বাট আমি এটা অন্য কালার ছিল, এটা আমি ইয়েলোর ওপর করছি। যেটা করছি কি করছি সেটা তো দেখতেই পাবে, তারাও একটু ধৈর্য ধরো বাবা, এত চাপ কি। তো যাই হোক, আমি অলরেডি এখান থেকে লাল দিয়ে আঁকি বুকি করা শুরু করে দিয়েছি। আর এটা অলরেডি আমার দেওয়া আছে ফেসবুকের স্টোরিতে, সরি ফেসবুক স্টোরি, ইনস্টা আর ইউটিউব তিনটেতেই দিয়েছি। আজকে জাস্ট এটা টিউটোরিয়ালটা আমি দেখাচ্ছি যে এটা আমি কিভাবে করেছি, নাহলে তো আবার কেউ বিশ্বাস করবে না। তো যাই হোক, এগুলো আমি নিজেই করি, মানে ভালো খারাপ যেটুকুনি পারি আমি আমি নিজেই করি, নিজেই চেষ্টা করি। আর প্রথম ভিডিওর যেটুকুনি অংশ দেখলে সেটুকুনি আমি দিনের বেলায় করেছিলাম, আর এটা রাত্রে করেছি। তো ফ্ল্যাশ লাইট, মোবাইলে ফ্ল্যাশ লাইট অন করে ক্যামেরাটাকে আমার করতে হয়েছে। তো আমি জানি না এটা মানে কেমন আসছে, তবে আমার দেখে যতদূর মনে হয়েছে আমি ঠিক যেরকম কালার দিয়েছি এটা ঠিক সেম কালার এসছে। আর এটার কোনো এডিট নেই, মানে আমি এক্সট্রা কোনো ফিল্টার্স এটাতে ব্যবহার করিনি। তো তোমরা বলো এটা তোমাদের কেমন লাগছে, আস্তে আস্তে বলতে থাকো। আর পুরো ভিডিওটা দেখে যদি কিছু ভুল থাকে অবশ্যই সেটা আমাকে জানাবে। যারা সিনিয়র আছো, প্রফেশনালভাবে অনেক বড় বড় কাজ করো, তারা আমাকে গাইড করো। আর যারা কিছু শিখতে পারবে তারা শিখে নিও। আমি জানি না আমি কতটা শেখানোর যোগ্য, কিন্তু যাই হোক যেটুকুনি আমি পারি। তো আমি আগেই এটাতে পাতাগুলো করে নিয়েছি, কারণ আমার সুবিধার জন্য আমার মনে হয়েছিল যে সেটাই হবে। আর এটা টোটাল আমি লাল আর নীল কালারটাই ব্যবহার করেছি। তো দেখবে পুরো ভিডিওটা দেখে যদি ভালো লাগে প্লিজ প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এদিকে আমি কিছু অংশ সামনের দিকটাতে আমি আগেই ফ্লাওয়ারগুলো আঁকার চেষ্টা করেছি, কেন ফ্লাওয়ারগুলো করে আমি দেখছিলাম যে ফ্লাওয়ারগুলো করে পাতাগুলো করলে কেমন হয়, মানে আমি কি পজিশন দিতে পারি। তবে আমার যেটা সুবিধা হয়েছে, আমি যেটা আগে করেছিলাম, মানে আগে পাতার ডালগুলো করে নিয়ে তারপর ফ্লাওয়ারগুলো দিয়েছিলাম, আমার মনে হয়েছিল ওটাই সুবিধা। এবার যার যেটা সুবিধা সে সেটা করতে পারো, সে তাতে কোনো সমস্যা নেই, কিন্তু আমি আমারটা বললাম।
তো যাই হোক, যত স্পিডে দেখাচ্ছি তত স্পিডে তো আমি করিনি, এটা তো শিওর। আর করতেও বেশ খানিকক্ষণ আমার সময় লেগেছে, কিন্তু আমি বেশ খানিকক্ষণ বলতে এটা করতে আমার ঘন্টাখানেক মতন সময় লেগেছে। তো ফাইনাল লুক অবশ্যই দেখবে, তো দেখে সবাই জানিও প্লিজ কেমন হয়েছে। আর পাশে থেকো। ইউটিউব আমাকে কেন ভিউ দেয় না আমি জানি না, আমি তো নিজেই সবটা করি। তো এটা হচ্ছে আমার পিওর লুকটা, মানে ফাইনাল লুকটা, নো এডিটিংয়ের লুক এটা, কোনো এডিট করি না আমি এইসব কাজে। আর ওই যে আমার কাদু বসে রয়েছে, ও অ্যাকচুয়ালি দেখতে বসেছিল। আর দুদিন বাড়ি না থাকার ফলে দুদিন পর আমি এটার ছাদে ভিডিও করে, মানে ডে লাইটেও কেমন লাগে পুরো ভিডিও যেটা হয় সেটা করে আমি দেখাচ্ছি যে এটা এরম হয়েছে। সবাই জানিও কেমন লেগেছে। আবার বলছি, আর চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Thank you.